আম্মু, আমি একদম পুরোপুরি রেডি স্কুলের জন্য। তুমি কোথায় আমাকে স্কুলে দিয়ে আসবে না?
হ্যালো জি, মার শরীরটা তো বালা না।
এ তুমি কি কইতাছো আম্মু, তোমার শরীর ভালো না?
অজি, মার শরীরটা আজকে একটুও বালা না।
আম্মু তাহলে থাক, আমি আজকে স্কুলে যাবো না, তোমার ছাড়া আমি একদমই স্কুলে যাবো না। শরীর খারাপ তো কি হয়েছে, তুমি উঠো উঠো আমাকে।
একলা একলা স্কুলে যাইতারো না তুমি।
আম্মা তুমি কিন্তু আজকে আমাকে একদম বেঞ্চে বসিয়ে দিয়ে তারপরে আসবে।
যে ঠিক আছে, বেঞ্চে বুয়াই দিয়ে আমু, আইও আইও।
এই চলো মাম্মা।
মা আমি কলেজে যাচ্ছি। হ্যাঁ কলেজে যাস মানে? তুই কি রি এমনে যাবি কলেজে? এমনে মানে আমি কি তাহলে আমার হেয়ার স্টাইলটা কি অন্যরকম করব? একটা কাজ করি মা, এই স্যুটটা চেঞ্জ করে একটা শর্ট স্যুট পরি, তাহলে মেবি সুন্দর লাগবে। তুই কি জীবনে কোনোদিন কলেজে যাই নাই? কলেজে কি এমনে তা? তো কলেজে তো মাইয়ারা এমনিই যায়, আমি এমনিই কলেজে যাবো আম্মু, তোমার পছন্দ হইলো হইব, নাইলে নাই, বাই।
মামুনি দেখো আমি আজকে এই ড্রেসটা পরেছি, এটা পরে যাব ওখানে।
হ্যাঁ ঠিক আছে, বাইরে তো অনেক শীত, তোর যদি ঠান্ডা ঠান্ডা লাগে জায়গা দাঁড়া আমি এক মিনিট আইতাছি।
মামুনি অনেক বেশি ভালো হয়েছে তুমি এটা দিয়েছো, না হলে আমার ঠান্ডা লেগে গেলে। চলো আমরা যাই মামুনি।
মার ফালটা এখন ঠিক আছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি রেডি হয়ে গেছে গা, তোমার হইছে নি, তাড়াতাড়ি বাইরেও লেট হয়ে যাইবো গা তো। মা একেবারে রেডি। কি গো এমনে সাইড দিছো কেন তুমি? কি এমনে যাবি দাওয়াতের মাঝে? তো এমনে মানে কেমনে আম্মা, তোমার সবসময় আমার ড্রেসের এত প্রবলেম হয় কেরে? সুন্দর কুটি সহ আমি একটা টপস পরছি। দূর শিয়ান শিয়ান বাদ দাও গো, আমি যাইতাম না তোমার দাওয়াতে, তোমার দাওয়াতে তুমি যাও যাও। রিয়া মামুনি কত বড় হয়ে গেছে। ও তুমি রিয়ার সাথে কথা বলছো কেন? কি সে রিয়ার লগে কথা কইতাম না কেরে? এখানে আসো।
আমি রিয়ার সাথে কথা বলি না, কারণ ওর অনেকগুলো ছেলে বন্ধু, আর আমার ছেলে বন্ধু একদমই পছন্দ না। আমি ওকে বলেছি তাও শুনেনি, সেই জন্য আমি ওর সাথে আড়ি করে দিয়েছি।
তোরা তো বাচ্চা মানুষ, ছেলে বন্ধু তো থাকতেই পারে।
মামুনি যাদের ছেলে বন্ধু থাকে আমি তাদের সাথে একদমই কথা বলবো না, চলো তুমি এখান থেকে চলো।
আচ্ছা ঠিক আছে, আয় আয় আচ্ছা আয় আকাশ ভিতরে আয়। হ্যাঁ এদিক জুতোটা বাইরে রাখ, সমস্যা নেই, আয় তাড়াতাড়ি আয়। কিলো এ ফুলা কেডা এটা? ফুলা মানে আম্মু আমার বন্ধু ইটা, তুমি আকাশ কেডা হইতে রে? তোর বন্ধু? তুই বিলা মানুষ হয়ে ফুলা গুলোকে বন্ধুত্ব ফাতা আছিস না? অত মাইয়া বন্ধুর আমার কাম নাই, আমার গ্যাংয়ের ভিতরে সব ফুলা বন্ধু, মাইয়া বান্ধবী আমার একটু ভাল লাগে না। ফুলা বন্ধুরা এই যে আমি দেখাইতাছি খার। আল্লাহ জানে আম্মু তুমি কোন দুনিয়া ফুচ্চা রইছো। আমার ফুলা বন্ধু থাকতেই পারে, নর্মাল মেয়েদের ছেলে এমন কা করতাছ আম্মু?
বিলাবানের লগে বন্ধুত্ব কর, বিলাবান কো মরে গেছে গা দুনিয়া। না, অত মাইয়া বন্ধুর আমার কাম নাই। আমার গ্যাংয়ের ভিতরে সব ফুলা বন্ধু, মাইয়া বান্ধবী আমার একটু ভাল লাগে না। ফুলা বন্ধুরা এই যে আমি দেখাইতাছি খার।
আম্মু, তুমি এখনো রেডি হওনি?
মায়া এখনো রেডি হই নাই।
কেন রেডি হওনি মা? আমাদের পিকনিক এখনই বাস ছেড়ে দেবে, তাড়াতাড়ি রেডি হও।
আমি তু গো মাঝখানে গিয়ে কি করবো মা বিদ্যা গো মাঝখানে।
আমাদের মাঝে মানে? আমি তোমাকে ছাড়া এই পর্যন্ত কোথাও ঘুরতে গিয়েছি? চলো তাড়াতাড়ি, আমি তোমাকে ছাড়া যাব না।
আচ্ছা মামুনি, my ready হইতাছি। হ্যাঁ দাঁড়া
আসো আসো, রেডি হও তাড়াতাড়ি তাড়াতাড়ি।
জি, I my যাইতাম না যা। মাগো তুমি আবার কোন যাইবা? গার্ডিয়ান মাডিয়ান হগলই তো পিকনিক করব, মায়ের লয়ে যেতি না। মা বিরক্ত করলো না তো, এটা তোমার জায়গা না যাওনের, বুঝছো? তুমি গর্বে থাও।
Wow!
গার্ডিয়ান মাডিয়ান যাইতাছে, যা খেরা গার্ডিয়ান মাডিয়ান। ও আমার জায়গা না বুঝি, এটা তোর জায়গা, পাশের বাড়ির বেরিয়ে যাইতাছে না। শোনো আম্মু, তোমার এই বেশে আমি কোনোদিনও আমার আমার পিকনিক লয়ে যেতে পারতাম না। ও বেশ তো আমার ঠিকই আছে, তুই আমার শেষমেশ আমার বেশ বেশের প্রতি প্রশ্ন উঠালি। আমি যাইগা। আহ জন্ম দিছিলাম একটা। আহ।